আমি এই মুহূর্তে অবস্থান করছি চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার বারোঘরিয়া ইউনিয়নে অবস্থিত বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সেতুতে। স্থানীয়দের ভাষ্যমতে এখানে একজন ছেলে ব্রিজের ওপর থেকে ঝাঁপ দেওয়ার পরেই নাকি পানিতে তলিয়ে গেছে। এই খবর জানার পর ফায়ার সার্ভিসের একটি টিম সেই ভিকটিমকে উদ্ধার করার জন্য তৎপরতা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে ব্যাপক জনসমাগম রয়েছে, হয়তো অন্ধকারের কারণে দেখা যাচ্ছে না। এখন পর্যন্ত উদ্ধার হয়নি কেউ বললেই জানতে পেরেছি। প্রায় প্রায় এক ঘন্টা আগে একজন যুবক স্থানীয়দের ভাষ্যমতো একজন যুবক এই বারোঘরিয়া অবস্থিত বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সেতুর উপর থেকে লাফ দিয়েছে। আমরা যতদূর জানতে পেরেছি ফায়ার সার্ভিসের একটি প্রাথমিক টিম ঘটনাস্থলে এসে সেই ভিকটিমকে উদ্ধার করার চেষ্টা করছে। এখন পর্যন্ত ডুবুরিরা আসে নাই। সবাই স্থানীয়রা সবাই বলছে যে এখানে নাকি প্রায় এক ঘন্টা আগে একজন ছেলে ব্রিজের উপর থেকে ঝাঁপ মারে এবং ঝাঁপ মারার পরেই পানিতে তলিয়ে যায়। স্থানীয়রা ফায়ার সার্ভিসকে জানালে বিষয়টা তারা ঘটনাস্থলে আসে এবং প্রাথমিকভাবে তাই খোঁজাখুঁজি করে।
পিলারের পাশে ঢুকছে।
ভাই কোথায় পড়েছে? ভাই কোথায় পড়েছে দেখেছেন?
তারা তো নামছে না,
হ্যাঁ, আমরা দেখেছি।
হ্যাঁ, কিভাবে পড়লো একটু বলেন তো ভাই।
আরে ভাই, আমরা যখন এখানে বসেছিলাম বুঝছেন, বসার পরে দেখছি যে একজন উপর থেকে লাফ দিল।
হুম হুম
এখন কিসের জন্য লাফ দিল কোথাকার সেটা আমরা জানি না।
হুম হুম
কেউ জানে না।
এখানে পড়ার পরে দেখছি যে ও যখন ডুবে যায়, ডুব দেওয়ার সাথে সাথে আবার দেখি কি যে পানির উপরে উঠে পড়ে।
হুম
উঠে পড়ার পরে আপনার একটা চিৎকার করে ওগে মাগে গে। চিৎকার করার পরে আমরা দেখলাম ওখানে ভিডিও করছি, নৌকাগুলাকে ডাকলাম কে ভাই আপনারা যান ওখানে সরাসরি যান। নৌকাগুলাকে গালিগালাজ করছি, ভাই যান, যেভাবে হোক লোকটাকে বাঁচান।
হুম হুম।